আমাদের পৃথিবীতে অনেক বিষাক্ত প্রাণী আছে, তাদের মধ্যে সাপ অন্যতম। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে সাপ প্রতি বছর বিশ্বের চুয়ান্ন লাখ মানুষকে কামড়ায়, যার মধ্যে একাশি হাজার থেকে এক দশমিক তিন আট লক্ষ মানুষের মৃত্যু হয়। সাপের বিষ এতটাই মারাত্মক যে মৃত্যুর আগে সামান্য সময়ও দেয় না। সাপের এই বিষগুলি লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তিত হয়েছে যাতে তারা নিজেদের রক্ষা করতে পারে। আসুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বের দশটি বিষধর সাপ সম্পর্কে জানি, যাদের কামড় কয়েক মিনিটের মধ্যে একজন ব্যক্তিকে মেরে ফেলতে পারে। Number ten, Boomslang. এই সাপটিকে দক্ষিণ আফ্রিকায় ফ্রিন্ট্রি স্নেকও বলা হয়। যদি এর বাচ্চাও কামড়ায় তাহলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের চোখ, ফুসফুস, কিডনি, হার্ট এবং মস্তিষ্ক থেকে রক্তপাত শুরু হয়। এই সাপগুলো পাওয়া যায় আফ্রিকার সোয়াজিলা, বর্দোয়ানা এবং নামিবিয়াতে। এদের বিষ হোমাটক্সিক, বিষ শরীরের ভিতরে এবং বাইরে রক্তপাত শুরু করায়। আফ্রিকার Boomslang অত্যন্ত বিষাক্ত সাপ। এই সাপটি সাধারণত গাছে বসবাস করে এবং এটির বিষ ধীরে কাজ করে। চিকিৎসা না করলে রক্তক্ষরণে মৃত্যু ঘটতে পারে। Number nine, blue krait. Blue krait হল একটি অত্যন্ত বিষাক্ত সাপ যা সাধারণত ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। ব্লু ক্রেটকে ইন্ডিয়ান ক্রেট নামেও ডাকা হয় এবং এটি ক্রেট প্রজাতির মধ্যে অন্যতম বিষাক্ত সাপ হিসাবে পরিচিত। সাধারণত তিন থেকে চার ফুট লম্বা হয়, তবে কখনো কখনো এটি পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির দেহ কালো এবং গাঢ় নীল রঙের হয় এবং সারা শরীর জুড়ে সাদা বা হালকা হলুদ রঙের সরু সরু ব্যান্ড থাকে। এটির মাথা ছোট এবং লম্বা আকারের এবং মাথার উপরের দিকটা প্রায় দেহের রঙের মতোই হয়। এই সাপটি সাধারণত রাতের বেলায় সক্রিয় থাকে এবং এর কামড় অত্যন্ত মারাত্মক। ব্লু ক্রেটের বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। তৎক্ষণাৎ চিকিৎসা না করালে এটি প্রায় নিশ্চিতভাবে মৃত্যুর কারণ হয়। Number eight, Russell viper. ভারতের এই সাপের কারণে প্রতি বছর আটান্ন হাজার মানুষ মারা যায়। ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় Russell's Viper অন্যতম বিপজ্জনক সাপ হিসাবে পরিচিত। শ্রীলঙ্কায় এটি প্রায়ই ধান খেতে কৃষকদের কামড়ায়। Russell's Viper সাধারণত চার থেকে পাঁচ ফুট লম্বা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির দেহ মোটা এবং শক্তিশালী এবং দেহে বিশেষ ধরনের চক্রাকার বা ডায়মন্ড আকৃতির প্যাটার্ন থাকে, যা হালকা বাদামি, গাঢ় বাদামি এবং কালো রঙের সংমিশ্রণে তৈরি। এই প্যাটার্নগুলি রাসেল ভাইপারকে সহজেই চেনার সুযোগ করে দেয়। Russell's Viper সাধারণত আক্রমণাত্মক প্রকৃতির হয় এবং বিপদের সম্মুখীন হলে এটি শীষ দিয়ে সতর্কবার্তা দেয়। এর কামড়ে কিডনি বিকল হয়ে যায়।
অনেক অঙ্গ একসঙ্গে কাজ করা বন্ধ করে দেয়, অর্থাৎ এর কামড় এড়ানোর সুযোগ খুবই কম। এর কামড়ে একজন ব্যক্তি সাধারণত রেনাল জটিলতার কারণে মারা যায়। Russell's Viper অনেক মানুষকে কামড়ানোর জন্য দায়ী এবং এটির বিষে মৃত্যুর হারও খুব বেশি। Number seven, rattlesnake. Rattlesnake হল একটি বিষধর সাপ যা প্রধানত উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটি ভাইপার প্রজাতির অন্তর্গত। র্যাটেলস্নেকের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর লেজে থাকা র্যাটেল বা ঝাঁঝর, যা বিপদের সংকেত দেয় এবং অন্যান্য প্রাণীকে সতর্ক করে। Rattlesnake সাধারণত তিন থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, তবে কিছু প্রজাতি আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর শরীর সাধারণত মোটা এবং লম্বাটে হয় এবং বিভিন্ন প্রজাতির র্যাটেলস্নেকের গায়ে বিভিন্ন রঙের এবং ডিজাইনের চিহ্ন দেখা যায়, যা সাধারণত পরিবেশের সঙ্গে মিশে যায়। মাথা সাধারণত ত্রিভুজাকার এবং চোখ উজ্জ্বল রঙের দেখা যায়। র্যাটেলস্নেকের লেজের শেষে র্যাটেল বা ঝাঁঝর রয়েছে, যা এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। যখন সাপটি বিপদের সম্মুখীন হয় বা শিকার ধরার জন্য প্রস্তুত হয়, তখন এটি দ্রুত লেজ নড়ায়, যার ফলে ঝাঁঝরের মতো শব্দ হয়। এই শব্দটি শিকার বা শত্রুকে সতর্ক করে এবং বিপদ থেকে রক্ষা পেতে সহায়ক হয়। র্যাটেলস্নেকের বিষ সাধারণত হোমোটক্সিন, যা রক্তের কোষগুলিকে ধ্বংস করে এবং রক্তক্ষরণ ঘটায়। এর কামড়ের ফলে তীব্র ব্যথা, ফোলা এবং টিস্যু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি দ্রুত চিকিৎসা না করানো হয় তবে এর ফলে মৃত্যু ঘটতে পারে। র্যাটেলস্নেকের বিষ স্নায়ুতন্ত্রকেও আক্রমণ করতে পারে, যার ফলে প্যারালাইসিস এবং শ্বাসযন্ত্রের ব্যর্থতা ঘটে। Number six, Philippine cobra. Philippine cobra হল ফিলিপাইনের অন্যতম বিপজ্জনক এবং বিষাক্ত সাপ। এই সাপটি প্রধানত ফিলিপাইনের লুজন, মন্দিরো এবং অন্যান্য আশেপাশের দ্বীপপুঞ্জে পাওয়া যায়। ফিলিপাইন কোবরা তার বিষের তীব্রতা এবং বিষ ছোড়ার ক্ষমতার জন্য বিশেষভাবে পরিচিত। ফিলিপাইন কোবরা সাধারণত তিন থেকে চার ফুট লম্বা হয়, তবে কিছু কিছু সাপ পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর শরীর চকচকে বাদামি বা ধূসর রঙের হয় এবং কিছু ক্ষেত্রে এর দেহে হালকা ক্রিম রঙের দাগ থাকতে পারে। মাথা সামান্য চ্যাপ্টা এবং প্রায়ই দেহের রঙের সঙ্গে মিলিয়ে থাকে। ফিলিপাইন কোবরা সাধারণত আক্রমণাত্মক নয় এবং মানুষকে এড়িয়ে চলে, তবে এটি নিজেকে বিপদের সম্মুখীন মনে করলে খুব দ্রুত আক্রমণ করতে পারে। ফিলিপাইন কোবরা একটি স্পিকটিং কোবরা হিসাবে পরিচিত, কারণ এটি তিন মিটার পর্যন্ত বিষ ছুঁড়ে মারতে সক্ষম। এটির বিষ চোখে লাগলে তাৎক্ষণিকভাবে অন্ধত্ব ঘটতে পারে। এর কামড়ের ফলে দ্রুত শ্বাসকষ্ট, প্যারালাইসিস এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হয়।
Number five, tiger snake. Tiger snake হল একটি বিষধর সাপ যা সাধারণত অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। Tiger Snake তার দেহের উপর কালো ও হলুদ রঙের ধারা বা ব্যান্ডের জন্য পরিচিত, যা দেখতে বাঘের মতো লাগে। এই কারণে এর নামকরণ করা হয়েছে Tiger Snake. Tiger Snake সাধারণত তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়, তবে কিছু ক্ষেত্রে এটি ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির দেহে কালো, বাদামি, হলুদ এবং কমলা রঙের ব্যান্ড থাকে, যা এই সাপটিকে অত্যন্ত আকর্ষণীয় ও ভয়ঙ্কর দেখায়। টাইগার স্নেকের মাথা চ্যাপ্টা এবং দেহের তুলনায় কিছুটা চওড়া। Tiger Snake সাধারণত উষ্ণ ও আর্দ্র পরিবেশ পছন্দ করে। এটি জলাভূমি, নদীর তীর এবং উপকূলবর্তী অঞ্চলে বাস করে। Tiger Snake বেশ চঞ্চল প্রকৃতির এবং প্রয়োজনবোধে এটি অত্যন্ত আক্রমণাত্মক হতে পারে। বিপদের সম্মুখীন হলে এটি দ্রুত পালিয়ে যায়, তবে কোণঠাসা হয়ে গেলে এটি আক্রমণ করতে দ্বিধা করে না। টাইগার স্নেকের বিষ অত্যন্ত শক্তিশালী নিউরোটক্সিন এবং কোয়াগুলেটিং এজেন্ট সমৃদ্ধ। এর কামড়ের ফলে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, প্যারালাইসিস এবং রক্তের জমাট বাঁধার সমস্যা দেখা যায়। বিষ প্রয়োগের পর তৎক্ষণাৎ চিকিৎসা না করালে কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুর সম্ভাবনা থাকে। Number four, Caspian cobra. Caspian cobra একটি অত্যন্ত বিষাক্ত সাপ যা মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটি প্রধানত Iran, Turkmenistan, Uzbekistan, Tajikistan, Afghanistan এবং পাকিস্তানের কিছু অংশে পাওয়া যায়। ক্যাসপিয়ান কোবরা তার বিষ এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য কুখ্যাত। এটি সাধারণত তিন থেকে পাঁচ ফুট লম্বা হয়, তবে কিছু বড় নমুনা ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির দেহের রং সাধারণত গাঢ় বাদামি থেকে কালো পর্যন্ত হয়, তবে কখনো কখনো ধূসর বা হালকা বাদামি রঙেরও হতে পারে। এর মাথা চ্যাপ্টা এবং চওড়া এবং মাথার পিছনে একটি হুড বা ফনা রয়েছে, যা বিপদের সময় প্রসারিত হয়। ক্যাসপিয়ান কোবরা অত্যন্ত আক্রমণাত্মক প্রকৃতির সাপ। বিপদের সম্মুখীন হলে এটি দ্রুত আক্রমণ করতে পারে এবং বিষ প্রয়োগ করতে দ্বিধা করে না। এই সাপটি সাধারণত পাহাড়ি অঞ্চল, বন এবং শুষ্ক এলাকায় বসবাস করে। দিনের বেলায় এটি সক্রিয় থাকে এবং ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, ব্যাঙ এবং অন্যান্য ছোট সাপ শিকার করে। এর কামড়ের ফলে প্রথমে ব্যথা, ফোলা এবং লালচে দাগ দেখা যায়। বিষের কারণে স্নায়ুতন্ত্র ধীরে ধীরে অচল হয়ে যায়, যার ফলে প্যারালাইসিস, শ্বাসকষ্ট এবং শেষ পর্যন্ত শ্বাসযন্ত্রের সম্পূর্ণ অচল অবস্থায় মৃত্যু ঘটতে পারে।
Number three, black mamba. Black mamba হল বিশ্বের অন্যতম দ্রুতগামী এবং বিষধর সাপ। এই সাপটি মূলত আফ্রিকার উপসাহারান অঞ্চলে পাওয়া যায়। Black Mamba সাপকে আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ হিসাবে বিবেচনা করা হয়। এর বিষ অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত কাজ করে, যার একটি কামড় মানুষের মৃত্যুর কারণ হতে পারে। Black Mamba সাধারণত আট থেকে চোদ্দ ফুট পর্যন্ত লম্বা হতে পারে, তবে কয়েকটি ক্ষেত্রে এটি পনেরো ফুট পর্যন্ত লম্বা হতে দেখা গেছে। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম বিষধর সাপ। ব্ল্যাক মাম্বার চামড়ার রং সাধারণত ধূসর এবং বাদামি হয়ে থাকে, তবে এটির নাম এসেছে এর মুখের ভেতরের কালো রং থেকে। সাপটি যখন তার মুখ খুলে আক্রমণ করে তখন সেই কালো রং স্পষ্টভাবে দেখা যায়, যা তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। Black Mamba সাপ অত্যন্ত আক্রমণাত্মক এবং দ্রুত গতিসম্পন্ন। এটি ঘন্টায় প্রায় বারো থেকে কুড়ি কিলোমিটার গতিতে চলতে পারে, যা এটিকে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সাপ হিসাবে পরিচিত করেছে। Black Mamba সাধারণত নির্জন এলাকায় বসবাস করে এবং মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। এর দুই ফোঁটা বিষের কারণে একজন ব্যক্তির মৃত্যু নিশ্চিত। যদি সঠিক সময়ে চিকিৎসা না পাওয়া যায় তাহলে এর বিষ শরীরে প্রবেশ করার সাথে সাথে স্নায়ুতন্ত্র এবং পেশির জয়েন্টগুলোকে নিষ্ক্রিয় করে দেয়, যার কারণে ব্যক্তি পক্ষাঘাতগ্রস্ত হয়। এর বিষ হল কার্ডিওটক্সিক, যার ফলে হার্ট অ্যাটাক হয়। ব্ল্যাক মাম্বার কামড় থেকে বাঁচার সম্ভাবনা খুবই কম যদি তাৎক্ষণিক চিকিৎসা না করানো হয়। চিকিৎসা না করালে সাধারণত কুড়ি মিনিট থেকে তিন ঘন্টার মধ্যে মৃত্যু ঘটতে পারে। Number two, inland taipan. Inland taipan হল পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ, যা সাধারণত অস্ট্রেলিয়ার কেন্দ্রীয় অঞ্চলে পাওয়া যায়। ইনল্যান্ড টাইপেনকে কখনো কখনো ফিয়ার snake নামেও ডাকা হয়, কারণ এটির বিষের ক্ষমতা অন্য যে কোনো সাপের তুলনায় সবচেয়ে বেশি। ইনল্যান্ড টাইপেন সাধারণত পাঁচ থেকে আট ফুট লম্বা হয়, তবে কিছু কিছু সাপ নয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির দেহের রং মৌসুমের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। শীতকালে এটি গাঢ় বাদামি বা কালচে হয়ে যায় এবং গ্রীষ্মকালে হালকা খয়েরি বা হলদেটে রং ধারণ করে। এর এই রং পরিবর্তন শীতল ঋতুকে তাপ শোষণ এবং গরমে তাপ প্রতিফলিত করতে সহায়ক। ইনল্যান্ড টাইপেন সাধারণত অত্যন্ত লাজুক এবং নিরিবিলি প্রকৃতির। এটি নির্জন মরুভূমি অঞ্চলে বাস করে এবং সাধারণত এটি মাটির গর্তে বা পাথরের নিচে লুকিয়ে থাকে। এর বিষ এতটাই মারাত্মক যে একটি কামড়েই একশো জন মানুষকে মেরে ফেলতে পারে। তবে ইনল্যান্ড টাইপেনের কামড়ের ঘটনা খুবই বিরল, কারণ এটি মানুষের কাছাকাছি আসে না।
Number one, king cobra. King cobra পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপ এবং এটি অত্যন্ত শক্তিশালী ও বিপজ্জনক। King Cobra দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়, বিশেষ করে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায়। এটি প্রায় দশ থেকে আঠেরো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির শরীর সাধারণত ধূসর, হলুদ বা সবুজ বর্ণের এবং শরীরে অস্পষ্ট রেখা বা বর্ণ বৈচিত্র্য থাকতে পারে। King Cobra সাধারণত একটি বড় মাথা এবং প্রস্থে বিস্তৃত একটি হুড বা চওড়া গলা অঞ্চল ধারণ করে, যা বিপদের সময় প্রসারিত হয়। এই হুড সাপের একটি বিশিষ্ট বৈশিষ্ট্য এবং এটি শিকারী বা প্রতিপক্ষকে সতর্ক করার জন্য ব্যবহার করে। এটি তিনশো ফুট দূর থেকে যে কোনো ব্যক্তিকে দেখতে পারে। এটি তার শরীরের প্রায় এক তৃতীয়াংশ মাটির উপরে তুলতে পারে। এর কামড়ে সাত মিলিমিটার বিষ শরীরে প্রবেশ করে। যদি এটি তিন বা চারবার দংশন করে তাহলে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এর একটি কামড় পনেরো মিনিটের মধ্যে একটি বড় প্রাপ্তবয়স্ক হাতিকে হত্যা করতে পারে। King Cobra মূলত অন্যান্য সাপ খায়, বিশেষ করে ছোট কোবরা প্রজাতির সাপ এবং অজগর। এটি অত্যন্ত দক্ষ শিকারী এবং এটির শক্তিশালী বিষের মাধ্যমে শিকারকে নিষ্ক্রিয় করে। এর বিষের ফলে তীব্র প্যারালাইসিস এবং শ্বাসকষ্ট ঘটতে পারে। কামড়ানোর পর সাধারণত রোগীর দ্রুত চিকিৎসা প্রয়োজন। বিষের কারণে কামড়ের স্থানে তীব্র ব্যথা, ফুলে যাওয়া এবং স্নায়ুতন্ত্রের অন্যান্য সমস্যাও হতে পারে। শ্বাসযন্ত্রের অচল অবস্থার কারণে মৃত্যুর ঝুঁকি খুব বেশি থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আপনারা যদি সাপ বা অন্যান্য প্রাণী সম্পর্কিত আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখতে পেরেছেন বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.